বাবুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
পুরাতন গাড়ির ব্যবসায়ী এবং ইউটিউব চ্যানেল বাবুল ভ্লগসের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বাবুল সরকার আর নেই।
10 লাখ 50, কেন 20,000 কম, 10 লাখ 30।
অনলাইনে পুরাতন গাড়ি বিক্রি বাটার ক্ষেত্রে বাবুল ভাই ছিলেন এক পরিচিত নাম। তার ভিডিওগুলো ইউটিউবে বেশ জনপ্রিয়তা পেয়েছিল, বিশেষ করে গাড়ি সংক্রান্ত কন্টেন্টে।
বড় লোক না, আমি সচ্ছল লোক, ঠিক আছে? আপনি দেখছেন, আর আমি মনে করি যাতে গাড়ি গুড়ি কিনি, মানুষের টাকাতে গাড়ি কিনি, গাড়ি বেচি আবার মানুষের টাকা জমা দিয়ে দিই।
তার ছেলে বাবুল ভ্লগসে একটি পোস্টে লিখেছেন, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবুল সরকারের ছেলে বলছি। আমার বাবা পৃথিবী থেকে ইন্তেকাল করেছেন। আমার বাবা কারো সাথে যদি কোনো ভুল করে থাকেন তবে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার বাবার জন্য দোয়া করবেন। সবার কাছে দোয়া এবং ক্ষমা প্রার্থনা করছি। আমিন। বাবুল ভাইয়ের সঙ্গে নিয়মিত কাজ করা জনপ্রিয় ইউটিউবার হাসান ব্লগস তার ফেসবুক পেজে শোক প্রকাশ করেছেন। বাবুল ভাইয়ের সঙ্গে গাড়ি বিক্রির ভিডিও বানানোর স্মৃতি আজও তার মনে ভেসে উঠছে। তিনি এই মৃত্যুতে গভীর শোকাহত ও ব্যথিত। মরহুমের মৃত্যুতে পরিবার, সহকর্মী ও ভক্তদের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন এবং শোকসন্তপ্ত পরিবারকে এই শোক সহ্য করার শক্তি দান করুন।